হ্যালো ফুটবল ফ্যান্স, আর্জেন্টিনার কোচের পদে থাকবেন কিনা তা নিয়ে গত বছরের নভেম্বরে Lionel scaloni নিজেই প্রশ্নের জন্ম দিয়েছিলেন। এবার ইতালিয়ান টিভিকে দেওয়া সাক্ষাৎকারে সে প্রশ্নের উত্তরটাও Lionel scaloni নিজেই দিয়েছেন। scaloni জানিয়েছেন, আর্জেন্টিনার কোচ হিসেবে তিনি থেকে যাচ্ছেন। 2022 সালে কাতারে আর্জেন্টিনাকে বিশ্বকাপ জেতানো এই কোচ দায়িত্ব ছাড়ার ভাবনার কথা জানিয়েছিলেন 2026 বিশ্বকাপ বাছাইয়ে ব্রাজিলকে হারানোর পর। গত নভেম্বরে মারাকানায় অনুষ্ঠিত সে ম্যাচে ব্রাজিলকে 1-0 গোলে হারিয়ে সংবাদ সম্মেলনে scaloni বলেছিলেন, প্রত্যাশার মাত্রাটা অনেক উঁচুতে, আর এভাবে চালিয়ে যাওয়া এবং জয়ের পথে থাকাও বেশ জটিল কাজ। scaloni আরও বলেছিলেন, আর্জেন্টিনার এমন এক কোচ প্রয়োজন যার সম্ভাব্য সব রকম প্রেরণা আছে এবং আমার এখন বলটা থামিয়ে ভাবতে হবে, কারণ এ সময়ে আমার অনেক কিছুই ভাবার আছে। এই খেলোয়াড়েরা কোচিং স্টাফকে অনেক কিছু দিয়েছে, এখন আমি কি করব সেটা নিয়ে ভাবা প্রয়োজন। বিদায় বা এমন কিছু বলছি না, তবে আমাকে ভাবতে হবে। আর্জেন্টিনার স্থানীয় সংবাদ মাধ্যম এ মাসের মাঝামাঝিতে জানিয়েছিল, দেশের ফুটবল অ্যাসোসিয়েশনের সঙ্গে কথা বলার পর কোপা আমেরিকা পর্যন্ত লিওনেল Messi দের কোচ থাকার ব্যাপারে রাজি হয়েছেন scaloni. বার্তা সংস্থা রয়টার্স এ ব্যাপারে মন্তব্যের জন্য এএফের সঙ্গে যোগাযোগ করলেও কেউ কথা বলেননি। তবে আর্জেন্টিনার সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টসের সাংবাদিক গাস্তন এডুল সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি জানিয়েছিলেন। তিনি জানিয়েছিলেন, Lionel scaloni Argentina দলের সঙ্গেই থাকবেন এবং কোপা আমেরিকা পর্যন্ত কোচিং করাবেন। আগামী কয়েকদিনের মধ্যে আনুষ্ঠানিকভাবে এটি নিশ্চিত করা হবে। যুক্তরাষ্ট্রে 20 জুন থেকে শুরু হবে কোপা আমেরিকা। স্কলোনির অধীনেই 2021 সালে দক্ষিণ আমেরিকার শীর্ষ এই আন্তর্জাতিক টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয় Argentina. এবার তার দলের অভিযানটা শিরোপা ধরে রাখার। ইটালিয়ান টিভিকে দেওয়া সাক্ষাৎকারে scaloni বলেছেন, অনেক কথাই হচ্ছে, তবে সবসময় সত্যিটাই বলেছি। এসব নিয়ে ভাবনার জায়গা ছিল, তবে এটা বিদায় বা এমন কিছু ছিল না। জাতীয় দল কিভাবে এগোবে আমি সেটা ভেবেছি, আর তরুণদের জায়গা করে দেওয়ার সময়ও এটা। 2018 সালে Argentina কোচের দায়িত্ব নেন scaloni. 2021 সালে তার হাত ধরে কোপা আমেরিকা জেতে Argentina, পরের বছর জেতে ফিনালিসিমা ও বিশ্বকাপ। Argentina জাতীয় দলে লিওনেল Messi আর কতদিন খেলবেন এই প্রসঙ্গে কথা বলেছেন scaloni. তিনি বলেন, অন্য কিছু ভাবার আগে পর্যন্ত Messi চালিয়ে যাবে। সে মাঠে সময়টা উপভোগ করছে, এই কারণে চালিয়ে যাবে। আমরা সবসময় বলে এসেছি, যখন আর পারবে না তার আগে পর্যন্ত তাকে চালিয়ে যেতে হবে, কারণ অবসরের পরের সময়টা খুবই কঠিন। এমন মন্তব্যের দ্বারা Lionel scaloni তার আর্জেন্টিনার কোচের দায়িত্ব চালিয়ে যাওয়া এবং লিওনেল Messi র এখনই অবসর না নেওয়ার বিষয়টি নিশ্চিত হয়েছে, যার মাধ্যমে তিনি 2024 কোপা আমেরিকার আগেই Argentina ভক্তদের দুটি সুসংবাদ দিয়েছেন।